আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, মিশরের ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা ও সালতানাতের স্থাপত্যের উপর নির্মিত ইসলামী কাফেলায় সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের পর্বে। সাথে আছি আমি সাইমুম আল মাহাদি, থাকবো পুরোটা সময় জুড়ে। দর্শক, আজকের পর্বে আপনাদেরকে আমরা নিয়ে এসেছি ফেরাউনের রাজপ্রাসাদে। পিছনে দেখতে পাচ্ছেন কার্নাখ টেম্পল, কায়রো থেকে প্রায় 700 কিলোমিটার দূরে লুকজুর শহরে রয়েছে ফেরাউনের সে রাজপ্রাসাদ, হামানের দেয়াল, মুসা আলাইহিস সালামের সাথে রামসিস the second এর ইতিহাস, যে টেম্পলটি ঘিরে রয়েছে ইউসুফ আলাইহিস সালামের সাথে আখনাতুন আমেন হতেবা সালেসের সে ইতিহাস। চলুন আমরা ঘুরে ঘুরে আজকে আপনাদেরকে এই চমৎকার টেম্পলটি দেখাবো এবং ঐতিহাসিক ঘটনাগুলো আপনাদের সামনে আমরা উপস্থাপন করব। আমরা এখন রয়েছি তরিকুল কুব্বাস, দেখতে পাচ্ছেন এখানে স্প্রিংসগুলো, যেটা ফেরাউনের একটা রাজপথ। কার্নাখ টেম্পল থেকে লুকজুর টেম্পল, এই পথটিকে বলা হয় ফারাওদের রাজপথ, যেখানটা ঘিরে একসময় হাজার বছরের প্রাচীন সভ্যতা গড়ে উঠেছিল, যেখানে ফারাওদের বিভিন্ন কালচারাল প্রোগ্রামগুলো হতো। চলুন দর্শক, ফেরাউনের রাজপ্রাসাদটি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা আপনাদেরকে নিয়ে সেই কার্নাখ টেম্পলে প্রবেশ করছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে স্ফিংসের কুবাস, অর্থাৎ ভেড়ার মাথা, পিছনটা হচ্ছে সিংহের মূর্তি। এটাকে তারা তাদের শৌর্যবীর্যের পরিচয় হিসেবে তারা বহন করে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে দেয়ালটি, প্রায় 40 ফুট উঁচু এই দেয়ালটি, যেটাকে বলা হয় মুসা আলাইহিস সালামের খোদা, অর্থাৎ আল্লাহ তাবারক তাআলাকে হত্যার জন্য ফেরাউন তার যে প্রধান স্কলাপ্টার হামানকে বলেছিল, তুমি আমার জন্য এমন একটি উঁচু প্রাসাদ বা উঁচু স্থান তৈরি করো যেখান থেকে আমি মুসার খোদাকে দেখতে পারি এবং তাকে হত্যা করতে পারি। দর্শক, না, এটা হচ্ছে টেম্পল রামসিস সালেস, অর্থাৎ রামসিস সানির পরে রামসিস সালেস ছিল তার টেম্পল এটি। এখানে কার্নাক টেম্পল মূলত একটি টেম্পল না, এখানে অসংখ্য টেম্পল নিয়ে গঠিত এটা একটি ওপেন মিউজিয়াম, যেটি 200 একর জায়গার উপরে প্রতিষ্ঠিত, ইউনেস্কো কর্তৃক স্বীকৃত একটি মনুমেন্ট, একটি স্থাপনা আপনারা দেখেছেন এখানে। দর্শক, ফেরাউন যখন এই টেম্পলে আসতেন তখন তার পূজা করা হতো। ফেরাউনকে বলা হয় যে আমুন রায়ের পুত্র, অর্থাৎ আমুন হচ্ছে দেবতা, আর দেবতার সন্তান হিসেবে ফারাওদেরকে অভিহিত করা হতো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে লম্বা যে টেম্পল, যে টিমসার ভাস্কর্যটি রয়েছে, এটা হচ্ছে রামসিস the second, অর্থাৎ মুসা আলাইহিস সালামের সময় যে ফেরাউন ছিল সে ফেরাউনের একটি ভাস্কর্য বা মূর্তি, যেটি শত শত হাজার হাজার বছর পূর্বে নির্মিত। এবং তার পায়ের কাছে যে ছোট একটি মূর্তি দেখা যাচ্ছে, এটা হচ্ছে ফেরাউনের স্ত্রী নিফারতারির ভাস্কর্য, যাকে বলা হয় যে আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমরা যাকে আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে জানি, যার মাকবারা বা যার দেহাবশেষ রয়েছে হচ্ছে এই লুক্সর শহর থেকে একটু গভীরে ওয়াদিয়াল মুলুক বা ওয়াদিয়াল মালিকাত, অর্থাৎ ভ্যালি অফ the queen. সেখানে এখানে দেখতে পাচ্ছেন আরেকটি ভাস্কর্য দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে যিনি আখনাতুন, যিনি একত্ববাদ ইলাহের প্রতি বিশ্বাস স্থাপন করেছিলেন, যার সময় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম মিশরের আজিজে মিশর হয়েছিলেন। অর্থাৎ এই যে দুইটি মূর্তি, এই দুইটি মূর্তি ইতিহাসের দুইজন নবীর সাক্ষ্য বহন করে। তাদের সময় কিন্তু নবীরা এখানে এসেছেন, তাদের কাছে দাওয়াত নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দিনকে তারা প্রচার করার জন্য এখানে এসেছেন। অর্থাৎ রামসিস দ্য সেকেন্ডের সময় মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং এই যে আখনাতুনের সময় হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম। কার্নাক টেম্পলটি হাজার বছরের বিভিন্ন টেম্পল নিয়ে গঠিত। এখানে দেখতে পাচ্ছেন কুদসুল আকদাস এবং এখানে রয়েছে মিডল কিংডম কোর্ট, মাবাদ আখমুনু এবং এখানে আরও রয়েছে দেখতে পাচ্ছেন মাবাদ খুনসু, মাবাদ উবিত এবং তরিকুল কুব্বাস স্প্রিংস। এই বিশাল বিস্তৃত প্রায় 200 একর জায়গার উপরে নির্মিত এই মাবাদ টেম্পলটি, যেটা বিভিন্ন সময় রাজপ্রাসাদ হিসেবে, ইবাদত গৃহ হিসেবে, টেম্পল হিসেবে ব্যবহার হয়েছে। আপনারা দেখেন হাইরোগ্রাফিক্স ল্যাঙ্গুয়েজে লেখা, এর প্রতিটা দেয়াল কতটা ঐতিহাসিকভাবে যেটা সাক্ষ্য বহন করছে। আমরা আপনাদেরকে সেই হাইপোস্টাইল হলের দিকে নিয়ে যাচ্ছি। 134টি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে হাইপোস্টাইল হল, যেটা ছাদবিহীন একটি এবাদত গৃহ, যেখানে আমন দেবতার পূজা করা হতো। কতটা মোটা এবং মজবুত পিলার দ্বারা গঠিত আপনারা দেখতে পাচ্ছেন সেই হাইপোস্টাইল হলগুলো। সেখানে ফারাওদের যে ফেরাউনিক ল্যাঙ্গুয়েজ, হায়ারোগ্রাফিক্স ল্যাঙ্গুয়েজে লিখিত, তারা এখানে কিন্তু তাদের জীবন কাহিনী, তাদের ইতিহাস, তাদের যুদ্ধ বিগ্রহ, তাদের সমাজ ব্যবস্থা তারা এখানে চমৎকারভাবে তারা ফুটিয়ে তুলেছেন। আপনারা দেখতে পাচ্ছেন হাইপোস্টাইল হলের একটি পিলার। দর্শক শ্রোতা, আমরা আজকে দাঁড়িয়ে আছি হাজার বছরের প্রাচীন ফারাও সাম্রাজ্যের একটি নিদর্শনের সামনে। পৃথিবীর সর্ববৃহৎ এবং সর্বপ্রাচীন টেম্পল, যেটা কার্নাক টেম্পল নামে পরিচিত, যেটি লুক্সুরে, অর্থাৎ যেটাকে বলা হয় the open museum, মাতহাফুল মফতুহ।
অর্থাৎ এই লুক্সরে এত পরিমাণ টেম্পল, ফেরাউনিক সভ্যতার নিদর্শন রয়েছে, যেটাকে বলা হয় ওপেন মিউজিয়াম। অর্থাৎ এখানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এই যে লুক্সুর টেম্পল যেটা দেখতে পাচ্ছেন, কার্নাক টেম্পলটি দেখতে পাচ্ছেন, এই কার্নাক টেম্পলটি প্রায় 200 একর জায়গার উপরে বিস্তৃত অঞ্চল নিয়ে নির্মিত। হাজার বছরের প্রাচীন সভ্যতা মিশরের একটি ঐতিহাসিক জায়গা। চলুন আজকে আপনাদেরকে সেই জায়গাটি ঘুরে ঘুরে দেখাবো।
দর্শক, আপনারা দেখছেন অবেলিস্ক, যেটি সূর্য দেবতা রায়ের পূজা করার জন্য নির্মিত হয়েছিল। মিশরের বিভিন্ন টেম্পলের মাঝে দেখবেন এই যে মুসাল্লা ফেরাউন, যেটাকে তারা অবেলিস্ক নামে নামকরণ করে থাকে। এটা হচ্ছে আমন দেবতা রায়ের পূজা করার জন্য এটা একটা তাদের সাইন। এখানে দেখতে পাচ্ছেন এই যে পিলারের গায়ে হায়ারোগ্রাফিক্সে লেখা তাদের বিভিন্ন বক্তব্য নিদর্শনগুলো রয়েছে, তাদের ধর্মীয় বিভিন্ন সাইনগুলো রয়েছে এখানে। এখানে আরেকটি অবেলিস্ক রয়েছে একটু দূরে। এটা বিশ্বের বিভিন্ন শহরে, ফ্রান্সের রাজধানী প্যারিসে, তারপরে হচ্ছে যে আপনারা জার্মানিতে, এমনকি ইংল্যান্ডে বিভিন্ন জায়গাতে দেখবেন এই অবেলিস্কগুলো রয়েছে। এই যে একটি জায়গা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ইচ্ছা পূরণের একটি জায়গা। অর্থাৎ ফারাওদের সময়ে থেকে শুরু করে আজ পর্যন্ত যারা বিধর্মী তারা এটাকে মনে করেন যে এখানে কেউ যদি কোনো ইচ্ছা নিয়ে এটাকে এই যে গোল চত্বরটি কেউ যদি এভাবে ঘুরে তাহলে তার মনের ইচ্ছা পূরণ হবে। আমরা দেখতে পাচ্ছি একজন ইউরোপিয়ান একজন মহিলা, তিনি এটা ঘুরছেন। এরপর আমি যতবারই এখানে এসেছি ততবারই দেখেছি এখানে সবাই একটা ঘুরছে। আমি জিজ্ঞেস করেছিলাম তারা কেন এখানে ঘুরছে, তারা বলছিল যে তুমি মনের যে ইচ্ছা নিয়ে এখানে ঘুরবা সেটা তোমার পূরণ হবে। নাউজুবিল্লাহ, ইসলাম এটা কখনোই সাপোর্ট করে না। যাকে আমরা অন্যান্য ধর্মের <laughs> কালচারগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে এখন আমরা নিয়ে এসেছি সিক্রেট লেক, বা যেটা হচ্ছে বহায়রা মোকাদ্দাসা। এই বহায়রা মোকাদ্দাসা হচ্ছে এমন একটি লেক যেটা সেই কার্নাক টেম্পলের শুরু থেকে আজ পর্যন্ত এরা এখনো টিকে আছে, যেটিকে কেন্দ্র করে পবিত্র হওয়া এমন একটা বিষয় জড়িত। অর্থাৎ যখন পুরোহিতরা এখানে আসতেন তারা এই সিক্রেট লেকে নেমে স্নান করে তারা পবিত্র হয়ে নিতেন আমন দেবতা পূজা করার জন্য। এবং ফারাওদের যখন সেজদা লুটিয়ে পড়া হতো তখন জনগণ তারা প্রথমে এসে এই সিক্রেট লেক বা বহায়রা মোকাদ্দাসা, এই যে যে পুকুরটি, এখানে এসে তারা ডুব দিয়ে পবিত্র হতেন। এরপরে তারা আমুনের এবং তার সন্তানদের অর্থাৎ ফারাওদের তারা পূজা করতেন। এটা কিন্তু এই যে কার্নাক টেম্পলের পাশে রয়েছে, যেটা কয়েক হাজার বছরের প্রাচীন লেকটি এখনও কিন্তু সেটা সেখানে বিদ্যমান, আপনারা দেখতে পাচ্ছেন বহায়রা মোকাদ্দাসা সেক্রেট লেক।
এখানে দেখতে পাচ্ছেন সে ধ্বংসাবশেষগুলো। এই টেম্পলটি একটি বিস্তৃত অঞ্চল জুড়ে অবস্থিত, যেটা কালের বিবর্তনে কিন্তু বিভিন্ন ভূমিকম্পের কারণে ধ্বংস হয়েছে। এখন আপনারা যে উঁচু স্থানটি দেখেছেন এটা কিন্তু আজ যেটা টিকে আছে, কিন্তু এই টেম্পলটি অত্যন্ত বৃহৎ একটি জায়গা নিয়ে, অর্থাৎ 200 একর জায়গা নিয়ে অবস্থিত। আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে একসময় এখানে কিন্তু রাজপ্রাসাদ ছিল, সেগুলো এখন ভঙ্গুর পরিস্থিতিতে রয়েছে। আসসালামু আলাইকুম। খায়ের। এই যে ফারাওরা তারা কিন্তু বিভিন্ন দেবদেবীদের পূজা করত, তাদের সূর্য দেবতা রায়ের পূজা করত। তাদের প্রধান দেবতার নাম হচ্ছে আমুন, আমুন রা। আর এই আমুনের পরিবার সন্তান সন্ততিদের নিয়ে একটা অর্থাৎ এই সন্তান সন্ততিদের এক একজন এক একটা বিষয়ের স্রষ্টা ছিল। বলা যেতে পারে যে আমুনের যে সন্তান ছিল, একজন হচ্ছে আকাশের দেবতা, আর একজন হচ্ছে চাঁদের দেবতা। আসলে এখানে আসলে সত্যি হাসিই পায়, তারা এভাবে পাথর নিজের হাতে বানিয়ে কিভাবে তাকে খোদা হিসেবে স্বীকৃতি দিয়েছে, খুবই কষ্ট লাগে। আজকে তাদের রাজপ্রাসাদ টিকে আছে, তাদের মূর্তিগুলো এভাবে দাঁড়িয়ে আছে, কিন্তু কি সাক্ষ্য দিচ্ছে যে সেই সময় এমন একজন প্রভু ছিলেন, একজন স্রষ্টা ছিলেন, যিনি ইলাহুন আলেহা, সকল স্রষ্টাদের স্রষ্টা, সকল বান্দাদের যিনি স্রষ্টা, পৃথিবীর যিনি মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আর তখন মানুষ কিভাবে নিজের হাতে পাথর তৈরি করে তারা দাবি করতে পারে যে এটাই তার স্রষ্টা? বড় আফসোসের বিষয়। আজকে ফেরাউন কিন্তু না, যিনি বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি সর্বশ্রেষ্ঠ রব, কিন্তু সেই সর্বশ্রেষ্ঠ রব আজকে লোহিত সাগরের গহ্বরে সলিল সমাধি হয়েছে। আর মুসা আলাইহিস সালামের রব তিনি পৃথিবীর মাঝে পূর্বেও ছিলেন, এখনও আছেন এবং তিনি চির অনন্তকাল থাকবেন। আমরা সেই স্রষ্টার প্রতি বিশ্বাস স্থাপন করি যে স্রষ্টা চির অনন্তকাল তিনি স্থায়িত্ব বরণ করেছেন, যার কোনো শেষ নেই। কিন্তু এই ইলাহ একসময় মানুষ এগুলোর পূজা করত। আজকে মানুষ যারা ইসলাম বহির্ভূত রয়েছেন তারা কিন্তু অন্য কোনো হয়তোবা আগুনের পূজা করেন বা অন্য কোনো বিভিন্ন দেবদেবীদের পূজা করেন। যুগে যুগে তাদের দেবতা পরিবর্তন হচ্ছে, কিন্তু আমাদের রব আদম আলাইহিস সালামের যে রব ছিল সে রব, মুসা আলাইহিস সালামের রব ছিল এবং ইউসুফ আলাইহিস সালামের রব ছিল। হাজার হাজার বছর ধরে একই খোদা, একই স্রষ্টার একত্ববাদের ঘোষণা আমরা দিয়ে এসেছি।
এটা হচ্ছে আমুনের একটি ভাস্কর্য। আপনারা জানেন যে মিশরের ফারাওদের প্রধান দেবতা হচ্ছে আমুন। তো সে আমুনের তারা পূজা করতো। আপনারা দেখতে পাচ্ছেন এখন এটা হচ্ছে আমুনের মূর্তি যেটা তারা পূজা করতো। এখানে তার স্ত্রীর একটি মূর্তি দেখানো হয়েছে।
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি সেই ফেরাউনের রাজপ্রাসাদের মাঝে। চারদিকে উঁচু দেয়াল বিশিষ্ট এই যে রাজপ্রাসাদের অংশ এটি, যেটাকে কার্নাক টেম্পল হিসেবে পরিচিত। এটা এমন একটি চমৎকার প্লেস যে জায়গাটি হাজার হাজার বছর পূর্বের একটি প্রাচীন নিদর্শন। এখানে আমেন হোতেফ আস-সালেস অর্থাৎ মুসা আলাইহিস সালামের প্রায় 300 বছর আগে ইউসুফ আলাইহিস সালামের সময়ে যে ফারাও ছিল সেই সময় তার হাতে এটা তৈরি। এরপর থেকে রামসিস সেকেন্ড, রামসিস সালেস এবং নবম রামসিস এদের মাধ্যমে এটা সংস্কার হয়েছে এবং সিথি হাফসিসুতের মাধ্যমে এটার আরও সৌন্দর্য বর্ধন হয়েছে। কালের বিবর্তনে এই টেম্পলটি আজকে 5000 বছর পরে আমরা আজকে যেভাবে দেখতে পাচ্ছি ঠিক তেমনইভাবে কিন্তু সেটা এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন।